আসসালামু আলাইকুম, আমি সাব্বির হোসেন, Abkblock Factory র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আপনারা অনেকেই যে ভাবেন বিল্ডিং গাঁথনির জন্য যে আমরা কোন সাইজের ব্লকটা ইউজ করব, সেটা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেকটা প্রশ্ন জেগে থাকে। তো সেটি হচ্ছে, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই সাইজের ব্লক। সেটি হচ্ছে ষোলো আট চার, আরেকটা হচ্ছে ষোলো আট সাড়ে চার। এখন আমার সামনে যেটা দেখতে পারতেছেন সেটি কিন্তু হচ্ছে ষোলো আট চার। এটা দিয়ে কিন্তু আপনারা সাইডের ওয়াল গাঁথনি করতে পারবেন। আরেকটা আছে ষোলো আট সাড়ে চার, সেটা হচ্ছে এই যে এই জায়গাতে আছে, সেটি হচ্ছে ষোলো আট সাড়ে চার। এটাও দিয়ে কিন্তু আপনারা সেম কাজটাই করতে পারবেন। তো আবার অনেকে ভাবতে পারেন যে প্রাইসটা হয়তো একটু বেশি, না তেমনটা না, হয়তো অন্য জায়গায় রাখে কিনা তা আমরা জানি না, কিন্তু আমাদের কাছে কিন্তু সেম প্রাইসই। আমাদের ষোলো আট চার যে প্রাইস, হ্যাঁ ষোলো আট সাড়ে চার কিন্তু সেম প্রাইসই। তো প্রাইসটা আমি বলতে চাচ্ছি না। তো আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করবেন, কল করে জেনে নিতে পারেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো দর্শক, এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি। আর আপনাদের যদি আরও কোনো ব্লক সম্পর্কে জানার ইচ্ছুক থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।